আসসালামু আলাইকুম। সব আপুরা কেমন আছেন? যে সকল আপুরা আমাদের কাছে স্কিনের ট্রিটমেন্ট নেন এবং যে সকল আপুরা আমাদের পেজে লাইক, কমেন্ট এবং আমাদের পেজটা ফলোয়িং করেন, সকল আপুকে বলছি সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর সকল আপুদের জন্য আমাদের পার্লারে ডিসকাউন্ট অফারে যে হাইড্রার মাধ্যমে, লেজার ট্রিটমেন্টের মাধ্যমে আমরা যে স্কিনের মেলাজমা এবং ব্রণের ট্রিটমেন্ট করে থাকি, সোপ সোপ কালো দাগ এগুলা রিমুভ করে থাকি, সে সকল আপুদের জন্য আরও সুখবর আমরা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন বিভিন্ন ধরনের স্কিনের প্রোডাক্টস এবং স্কিন শাইনিং, স্কিনের মেলাজমা, ব্রণ দূর হবে। আর যে সকল আপুরা নাইট ক্রিম মেখে পুরো স্কিন ড্যামেজ করে ফেলছেন, আমরা অবশ্যই আপনাদেরকে লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রিপেয়ার করে দিব। স্কিন অনেক সুন্দর এবং গ্লো দেখাবে। আর আমি বারবার আমার ভিডিওতে বলি, আপু নাইট ক্রিম মাখবেন না, নাইট ক্রিম স্কিনের জন্য প্রচণ্ড প্রচণ্ড ক্ষতিকর। আপনার স্কিনে এমনভাবে ইফেক্ট পড়তে পারে, স্কিনে আপনি কোনো কিছু শ্যুট করতে পারবেন না। নাইট ক্রিম মাখার জন্য স্কিনে ব্রণ হবে, মেলাজমা হবে এবং ব্রণের স্পট থাকবে, এমনকি বিষ ফোড়াও বেরোয় যেতে পারে স্কিনে, কালো কালো সোপ সোপ দাগ হয়ে থাকবে। যখন নাইট ক্রিম মাখবেন তখন অনেক নিজেকে সুন্দর লাগবে, ভালো লাগবে। মাখা বাদ দেবেন, কুশ্রী দেখতে লাগবে। আর যে সকল আপুরা অলরেডি মেখে ফেলছেন, ভুল তো ভুলই হয়ে গেছে, সিদ্ধান্ত নেন আজকের থেকে আর নাইট ক্রিম মাখবেন না। আমার ভিডিও যে সকল আপুরা দেখবেন অবশ্যই সিদ্ধান্ত নেবেন নাইট ক্রিম আর আর নাইট ক্রিম স্কিনের জন্য ক্ষতিকর। আর আমরা সবেমাত্র দুইটা অ্যাডভান্স হাইডার মাধ্যমে লেজার ট্রিটমেন্টও করেছি, স্কিনে মেলাজমা আছে, আর একজন আপুর স্কিনে আপনার হচ্ছে ব্রণের প্রবলেম আছে। আমরা আসলে ভিডিও সম্পূর্ণ দেখাইতে পারলাম।